যারা তবরক পাইছেন দয়া করে আস্তে আস্তে বাড়ির বাইরে যান, কেউ ভিতরে ঢুকবেন না। প্রিয় দর্শক বিন্দু, আপনাদের অনুরোধ করে বলছি, কেউ বাড়ির ভিতরে ঢুকবেন না। বৈঠক শেষ হোক, পরবর্তী বৈঠক আপনাদের দেওয়া হবে। দয়া করে কেউ বাড়ির ভিতরে ঢুকবেন না।
ঠিক আছে, দুনিয়ার মানুষ হইছে।
একবার ব্যতীত কেউ দুইবার নেওয়ার চেষ্টা করবেন না। গেটের সামনে গেটের সামনে যারা আছেন দয়া করে গেটটা পরিষ্কার করে দেন, আপনারা ওখানে দাঁড়াবেন না। বাইরে যারা আছেন অনুরোধ করে বলছি, আপনারা বাইরে দাঁড়িয়ে থাকেন, একটু সময় অপেক্ষা করেন।
লাইভ ম্যান, লাইভ ম্যান, এই কিছু কিছু দাও তোমার দেম না। হ্যাঁ, হাই ফ্রেন্ডস, আসলে এটা হচ্ছে সিন্নি দেওয়া হচ্ছে। তো এটা প্রতি বছর বছর এই জায়গায় এই জায়গায় সিন্নি করা হয়। তো অনেক মানুষ হয়েছে।
যারা তবরক পাইছেন দয়া করে বাড়ির বাইরে যান। যারা তবরক পাইছেন দয়া করে বাড়ির বাইরে যান। যারা তবরক পান নাই দয়া করে একটু অপেক্ষা করুন, আমাদের সময় সুযোগ করে দেন, আপনাদের দেওয়া হবে।